আহারে বৃষ্টি রাত সোহাগিল, আমি থাকি তোর পরবাসে, কান্দে না তোমার বুকে এক ঝাঁক বুনো পাখি অবুঝ কৈতর।
আজ কাঁদে কাননে কোয়েলিয়া, আজ কাঁদে কাননে কোয়েলিয়া, চম্পা কুঞ্জে আজি
কেমনে ফুরায় নিশি বলো সই, কেমনে বা কাটাও প্রহর? পরাণ ছাপায় নামে বাউরি বাতাস, দারুণ বৃষ্টির মাসে।
চম্পা কুঞ্জে আজি
যে বলে সে বলে কথা, কাছে বসে, হাতে খিলিপান দিয়ে কয়, এত জল ঝরে তবু পরাণ ভেজে না কেন,
ফুলিছে পাপিয়া, পাপিয়া,
কও তো মরদ?
আজ কাঁদে কাননে কোয়েলিয়া, আজ কাঁদে কাননে।
দুয়ারে লাগায় খিল, যদি কেউ থাকে তারে কে দেবে দরদ? শরীরের মোহনায় দেখি তার বুনো ঢেউ রক্ত মাংসময়। শরীর গুটায় রাখি, শামুকের মতো যাই গুটায় ভেতরে। অন্ধকার চিরে চিরে বজুলির ধলা দাঁত উপহাসে হাসে। আমি বলি ক্ষমা দাও, পরাণ বন্ধুয়া মোর থাকে পরবাসে।
প্রেম কুসুম শুকাইয়া গেল হায় প্রেম কুসুম।
দেহের রেকাবি খুলে পরাণের খিলি পান কি খাওয়াবে তারে? গতবার আষাঢ় পার হয়ে গেল, তাও নামে না বাদল। এবার জ্যৈষ্ঠীতে মাঠে নেমে গেছে কিষানের লাগল জোয়াল। আমাদের মাঝে দেখো জমি ভাগের মতো কত শত আল। এই দূর পরবাস কবে যাবে?
প্রেম কুসুম শুকাইয়া গেল হায় প্রাণ প্রদীপ হেরো নিভিয়া যায়
জমিনে ফসল আদল কবে পাব? কবে পাব আলহীন একখণ্ড মানব জমিন? পরবাস থাকবে না, থাকবে না দূরত্বের এই রীতি নীতি।
ফিরিয়া, আজ কাঁদে কাননে কোয়েলিয়া, আজ কাঁদে কাননে।
মহুয়ার মদ খেয়ে মত্ত হয়ে থাকা সেই পার্বণের তিথি। কবে পাব? কবে পাব শর্তহীন আমাদের নির্বোধ দিন? কবে পাব?